আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, ক্রমশই পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমি এই মুহূর্তে যে হাটে অবস্থান করছি এটি কিন্তু পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট, পুষ্পপাড়া হাট। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। আমি যদি একটু দেখাই তাহলে হয়তো দেখতে পারবেন কি পরিমাণে পেঁয়াজের আমদানি ছিল। ভরপুর আমদানি কিন্তু রয়েছে আজকে হাটে। সব মিলিয়ে দর্শক বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। আমরা কৃষকদের সাথে কথা বলেছি, ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, কথা বলে যেমনটি জানতে পেরেছি পেঁয়াজের বাজার রাতারাতি পরিবর্তন হচ্ছে। এই যে পেঁয়াজের বাজার যে রাতারাতি পরিবর্তন হচ্ছে, এতে কিন্তু যারা কৃষক রয়েছে আহ তারা কিন্তু চরম বিপদের মধ্যে রয়েছে। আসলে কৃষকরা কিন্তু এবছর পেঁয়াজ বিক্রি করে তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না। তো দর্শক বন্ধুরা, তারা আমাদেরকে জানিয়েছেন যে বাজার এই যে এত কম রয়েছে, হালি যে পেঁয়াজটা, এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু হালি পেঁয়াজ, অর্থাৎ দানার পেঁয়াজ। তো সব মিলিয়ে এই দানার পেঁয়াজ যে দাম কম থাকার কারণে কিন্তু কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না। তো দর্শক বন্ধুরা, যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এটা মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কিন্তু ঢাকার বিভিন্ন স্থানে যাবে। আপনারা জানবেন যে পাবনা জেলার পেঁয়াজ কিন্তু সারা বাংলাদেশে যায়, সারা বাংলাদেশে অনেক সুনাম রয়েছে এই পাবনা জেলার পেঁয়াজের, সারা বাংলাদেশে কিন্তু যায়। দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কি পাবনা জেলার পেঁয়াজ আছে কিনা সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। কে কোথায় থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই যে দর্শক, পেঁয়াজের বাজার যে কম রয়েছে এটার কারণ যারা ব্যবসায়ী রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন যে পেঁয়াজের আমদানি হাটে ভরপুর হচ্ছে এবং মুকামে খুচরা মুকামে বিচি বেচা কেনা খুবই কম হচ্ছে, সেজন্য আর কি পেঁয়াজের বাজার রাতে রাতে পরিবর্তন হচ্ছে। তবে কৃষকরা আমাদেরকে জানিয়েছেন যে এবছর তারা প্রচুর পেঁয়াজ চাষ করেছে। এই পেঁয়াজ থাকা অবস্থায় কিন্তু এলসি পেঁয়াজ দরকার নেই। আমাদের বাংলাদেশে এখন যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ থাকা অবস্থায় কিন্তু এলসি পেঁয়াজের একদমই দরকার নেই, কারণ বাংলাদেশের পেঁয়াজ দিয়ে কিন্তু বাংলাদেশ অনায়াসেই ছয় থেকে সাত মাস চলে যাবে অনায়াসেই, কোনো এলসি পেঁয়াজের দরকার নেই। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি শেয়ার দিবেন, কে কোথায় থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আর অবশ্যই আহ নিয়মিত কৃষি পণ্যের বাজার সম্পর্কে জানতে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে সবার আগে আপনি সকল ধরনের কৃষি পণ্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।